Back my another video. তো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি খেলতে চলেছি Save the dog. তো গাইস, এই গেমটা দেখা যাক কীরকম গেম। তো গেম প্লেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এই গেমটা হলো, গেম নাম হলো Save the dog. আর গেমটা কিন্তু খুবই মজার। তো চলুন খেলা যাক আজকের গেম। তো প্রথমে স্টার্ট করে দিচ্ছি, প্রথমে টিউটোরিয়াল দেখাবে। তো এভাবে দিয়ে দিলাম, দেখা যাক। মৌমাছিটা কামড়ায় নাকি আমাদের মৌমাছি কামড়াইস না, কামড়াইস না, আরে কামড়াইস না। দেখা যাক মৌমাছি, আরে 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 কামড়াইছে নাকি ভাই, ভাই সাব। দেখছেন দেখছেন কিভাবে পাশা দিয়ে লাগিয়ে দিতেছে লোক। ও ভাই সাব, তাই পাশাটা করতে পারো। ও আমি ওয়ার্ল্ড র্যাঙ্কের মধ্যে এত নিচে গাইস, এত নিচে।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
ও এটা দেখতে বিজ্ঞাপন লাগবে, বিজ্ঞাপন বিজ্ঞাপন দেখতে লাগবো। বিজ্ঞাপন দেখার সময় নাই গাইস আমার কাছে। ওকে দেখে এলাই 19 সেকেন্ডের বিজ্ঞাপন। তো বিজ্ঞাপন এতক্ষণ শেষ হয় না কেন গে? যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটাতে ফটাফট করে লাইক দিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু দেখে নিলাম, আর আমি কিন্তু এটা পাইও গেছি। এসব কি হইতেছে? আমি তো ডায়মন্ডও পাই গেছি। দেখা যাক আমি কি করতে পারি। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমি একটা কাজ করব, এইটাই পুরাটা দাগ দিয়ে দিব। ও গাইস, এটা কি হলো? গেমটাতে এত বিজ্ঞাপন আসে কেন গাইস? আবার খেলবো। তো আমি একটা কাজ করব, সেটা হলো গিয়ে দাগটা এত সুন্দর করে হয় না কেন? তো আরেকবার চেষ্টা করে দেখা যাক। দেখছেন গাইস, আমি কি প্রো প্লেয়ার।
আরো কামড়া কামড়া, আরো কামড়া, মর মর, সব মর। এত সহজ আমার কুকুরের কামড় নেই। নো গাইস, তো আমি এত কিছু দিতে পারবো না। ওকে, আমি কিন্তু 30 নম্বর রেটে এসে পড়ছি। আর এখন আবার খেলতেছি আরেকটা লেভেল। তো এখানে কিন্তু আমাকে দুইটা কুত্তাকে বাঁচা দেবো। আচ্ছা দেখা যাক। আমার মাথায় একটা বুদ্ধি আসতেছে যে আমি এটাকে আটকায় দিই। আরে আরে এটা কি করলাম ভাই, আরে তো কি বুদ্ধি ভাই, হ্যাঁ বুঝতেই পারছি না গাইস। তোমরা তো মনে করছো আমাকে খুবই no player, no player, no player. Okay, no বললো না, আমি খেলা আসলে পারি না। তো দেখা যাক আমি এবারে পারি নাকি। তো আমার মাথায় একটা বুদ্ধি আইতেছে যে আমি কে প্রথমে আমি একটা কাজ করব, সেটা হলো গিয়া এইখানে একটা দিব আর এইখানে একটা দিয়ে দেখা যাক এবার কি করে। এইবার গাইস সব আটকেছে, আটকেছে রে, আটকেছে। ও হো হো হো, দে কামড় দে, দে দে দে, এত সহজ না কুকুরের কামড় দেওয়া। তো গাইস আমি কিন্তু নেক্সটে যাব, তখন আমাকে আমার এই কুত্তাটাকে বাঁচাতে হবো। আর আমি এখন যে কাজটা করব সেটা হলো গিয়ে আমি এটাকে একটা বেটার ছবি দিয়ে দিই। কে আরেকটু আরেকটু আরেকটু। গাইস দেখছেন, দেখছেন কি ভালো বুদ্ধি গাইস, এত সহজ না আমার কুত্তার কামড় দেওয়া। দে দে কামড় দে। গাইস আমি কিন্তু জিততে গেছি। আর দেখছেন, দেখছেন কয়বার দেখাবো ভিডিও, কয়বার। ওকে, কিন্তু আমি এখন লেভেলে এটাও কমপ্লিট করে রাখছি। তো গাইস এখন শেষটা, আমি এখন যে কাজটা করব, এটাকে এখান দিয়ে আটকে দিয়ে, এটাকে এইখান দিয়ে আটকে দিয়ে, এটাকে আরে হাবিজাবি করে দিব। হাবিজাবি হাবিজাবি সব কিছু খালি হাবিজাবি হিবিজিবি হাবিজাবি। ওকে গাইস কিচ্ছু পারে না এই মৌমাছিরা, কেটে হাবিজাবি বানাতেছে। সো সেই গাইস বুদ্ধি দেখছেন, দেখছেন গাইস মুখে তার বসে বসে রয়েছিল। আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু খুবই কঠিন, আর আমি এটাকে আটকে দিচ্ছি। এখন দে কামড় দে, দে, এত সহজ নাকি দে কামড় দে, তোরা কিচ্ছু পারবি না, আমার মৌমাছিরা তোরা কিচ্ছু করবার পারবি না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আজকের মতো এই পর্যন্ত, আর বিজ্ঞাপনগুলো দেখতে থাকো, আর এই গেমগুলো কিন্তু আমি দিব, যত প্রকার বিজ্ঞাপনের গেম আছে। আজকে এই পর্যন্তই।